نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله، اللهم صل على محمد وعلى آل محمد। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সরকার বিএম কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকে ছাত্র সম্মেলনের সংগ্রামী সভাপতি, বিশেষ অতিথি, সর্বস্তরের ছাত্র ভাইয়েরা আমার, ইসলামী ছাত্র আন্দোলন কি ও কেন এইমাত্র আমাদের কেন্দ্রীয় সভাপতি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময় উপস্থাপন করার চেষ্টা করেছেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নিছক শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের কোনো সংগঠনের নাম নয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের ভিত্তিতে দেশে স্থায়ী শান্তি আসতে পারে না, মানুষের মুক্তি পেতে পারে না, মানুষ শান্তিতে বসবাস করতে পারে না। আপনারা সবাই জানেন, আপনারা যেখানে অবস্থান করছেন এই ভূখণ্ড তিনবার স্বাধীন হয়েছে। ব্রিটিশ থেকে আমরা স্বাধীন হয়েছিলাম, সেখানে আন্দোলনের সূচনা করেছিল মুসলমান, না জানি কে। আঠারোশো তিন ইসাই সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করে তৎকালীন জাফরের থেকে, সেই সময়ে প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি। ছাত্রদের মনে রাখতে হবে, ইতিহাস ভুললে চলবে না, আর ইতিহাস ভুললে সঠিক রাস্তাও পাওয়া যাবে না। যেই ভূখণ্ডের মধ্যে আসি, ব্রিটিশ এই দেশ দখল করেছিল। ব্রিটিশ মুক্ত দেশ গড়ার জন্য প্রথম যে ব্যক্তি আওয়াজ তুলেছেন সে ব্যক্তি শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার মতো একজন মৌলবী, দাড়িওয়ালা টুপিওয়ালা মুহাদ্দিস, বুখারীর দর্শ থেকে প্রথম আওয়াজ তুলেছেন ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। এই আওয়াজের ভিত্তিতে আঠারোশো সাতান্ন ইসাই সালে আজাদি বিপ্লব হয়েছিল। সে আজাদি বিপ্লবের নেতৃত্ব প্রদান করেছেন এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাই, জাফর থানেশ্বর রহমতুল্লাহ আলাই। তাদের নেতৃত্বের কারণেই ব্রিটিশের মাসনাদের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছিল।
কংগ্রেস বলেন অন্য বলেন, তারা পরে এসছে। আমি সূচনার কথা বলছি। যখন ব্রিটিশদের সাথে কম্প্রোমাইজ করছিল কংগ্রেসিরা, তখন কিন্তু মুসলমান ওদের সাথে কম্প্রোমাইজ করে নাই, আন্দোলন চালিয়ে গেছে। অসহযোগ আন্দোলন তারা চালিয়ে গেছে, আপনারা জানেন, সেদিকে আমি যাব না। তাদের আন্দোলনের প্রেক্ষিতে ব্রিটিশ এদেশ থেকে হত্যা বাধ্য হয়েছে, আমরা স্বাধীন হয়েছি। এরপরে আবারও আন্দোলন শুরু করলাম মুসলমানদের জন্য, স্বতন্ত্র এক ভূখণ্ডের জন্য। আপনারা জানেন মুসলমানদের স্বতন্ত্র ভূখণ্ডের জন্য আন্দোলনের সূচনা করেছে মুসলমান, অন্য কেউ না, অন্য কেউ না। আপনাকে বুঝতে হবে, আমরা স্বতন্ত্র এক ভূখণ্ডের জন্য আন্দোলন সংগ্রাম করেছিলাম, যে আন্দোলন সংগ্রামের মধ্যে আমাদের মুক্তিযোদ্ধার যিনি প্রধান ভূমিকা পালন করেছেন শেখ সাহেবও সেই পাকিস্তান গড়ার আন্দোলনের একজন সৈনিক ছিলেন। মুসলমানদের আন্দোলনের প্রেক্ষিতেই সাতচল্লিশে পাকিস্তান নামে একটা ভূখণ্ড আমরা পেলাম। পাকিস্তানের দুইটা অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, দুই মেরুতে অবস্থান করতেছে দুইটা দেশ, মাঝখানে ব্যবধান সতেরোশো কিলোমিটার। এই সতেরোশো কিলোমিটার দূরত্বে দুইটা দেশ একই নামে ভারত থেকে ডিভাইডেড হওয়ার পিছনে কারণ কি ছিল? ভৌগোলিক কারণ না, ঋতুর কারণ না, ভাষার কারণ না, শুধু একটাই কারণ, ওরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান। এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের কারণেই পাকিস্তান হয়েছিল। দ্বিতীয়বার আমরা স্বাধীন হয়েছি সাতচল্লিশে, আবারও আন্দোলন সংগ্রাম শুরু করলাম। কেন? পশ্চিম পাকিস্তানওয়ালারা আমাদের সম্মান দেয় না, ইজ্জত দেয় না, অধিকার দেয় না, চাকরির মধ্যে সমতা করে না, আমাদের ক্ষমতা বসাবার ওরা দায়িত্ব পালন করে না। আমরা উপযুক্ত, কিন্তু আমাদের ক্ষমতা বসাবে না। কেন? সত্তরই নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েছিল, সে অখণ্ড পাকিস্তানের প্রাইম মিনিস্টার হবে শেখ সাহেব, কিন্তু ওরা ভোটের মর্যাদা দিতে পারে নাই, ভোটের মর্যাদা রক্ষা করতে পারে নাই। আমি আওয়ামী লীগ সরকারকে বলবো, খুব ভালো মতো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন, পাকিস্তানিরা আমাদের দেশে উন্নয়ন কম করে নাই। আজকে যত মিল ইন্ডাস্ট্রি দেখছেন, আদমজি, ক্রিসেন্ট, এই আপনি গিয়া দেখেন কমলাপুর রেল স্টেশন, এই যত কিছু সব কিন্তু পাকিস্তানিরা করেছিল, উন্নয়ন কম করে নাই। কিন্তু এরপর পাকিস্তানের বিরুদ্ধে দেশের মানুষ আন্দোলন কেন করেছিল?
কেন যার যা কিছু আছে ঝাঁপিয়ে পড়ছিল কেন? কথা বলেন না, কিসের জন্য বলেন তো? অন্য কিছু না। দেখেন আপনি ছয় দফা, এগারো দফা, আঠারো দফা, একুশ দফার মধ্যে স্বাধীনতার কোনো কথা ছিল না। না ছয় দফার মধ্যে স্বাধীনতার কোনো কথা ছিল না, এগারো দফার মধ্যে, না আঠারো দফার মধ্যে, না একুশ দফার মধ্যে, কোন দফার মধ্যে স্বাধীনতার কোনো বক্তব্য ছিল না। কিন্তু এরপরে দেশের মানুষ স্বাধীনতা আন্দোলন কেন ঝাঁপিয়ে পড়ছিল? একমাত্র ভোটের মর্যাদা দিতে পারেনি। আওয়ামী লীগ পাওয়ারে বসবে, ক্ষমতা যাবে, কিন্তু ইয়াহিয়া খান শয়তানি শুরু করছে, এমুক তমুক তমুক সমুক, না ক্ষমতায় বসাবে না। এদেশের মানুষ আবার আন্দোলন শুরু করছে, সংগ্রাম শুরু করছে, যার যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। আজকে আমি আওয়ামী লীগ সরকারকে বলবো, আপনি রাস্তা স্বর্ণ দিয়ে বান্ধিয়ে দেন, আপনি গোটা ব্রিজগুলি রূপা দিয়ে করে দেন, আপনি প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে চাকরি দেন, কিন্তু যদি ভোটের অধিকার রক্ষা করতে না পারেন, ভোটের অধিকার দিতে না পারেন, ভোটের অধিকার ফিরিয়ে দিতে না পারেন, যেরকম পাকিস্তানের বিরুদ্ধে দেশের মানুষ আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল, যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে, আপনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়বে, আন্দোলন করবে, সংগ্রাম করবে ইনশাআল্লাহ। একমাত্র ভোটের অধিকার রক্ষা করতে পারে না পাকিস্তানিরা, অন্য কিছু না। আপনি ব্যর্থ হয়েছেন, বহুত কিছু করেছেন, রাস্তা করেছেন, ঘাট করেছেন, তমুক করেছেন, সমুক করেছেন, কিন্তু মানুষকে ভোট দিতে দেন নেই। মানুষ যায় ভোট দেওয়ার জন্য হয়ে গেছে ভোট, কারণ দিনের ভোট রাত্রে হয়ে গেছে। কারণ তোমার ভোট কি, তুমি তো মারা গেছে, হবে না। আপনি লিখে রাখেন, দুই হাজার আঠারোতে যখন আওয়ামী লীগ সরকার, আমিও তখন ক্যান্ডিডেট ছিলাম এই আসনের, রাত্রি শুনি ভোট হয়ে গেছে। আমি কি ভোট হোক রাত্রে, তোমাকে রাত্রি এক দেশের মানুষ দিনে রাত্রে একত্রিত হয়ে বিদায় দিয়ে দিবে, সে সময় আসতেছে। আপনি লিখে রাখুন। কারণ পাকিস্তানিরা কম করে নাই এদেশের জন্য, লেকিন ভোট দিতে পারে নাই মানুষ। ভোট যাকে দিছে তাকে ক্ষমতা নিতে পারেনি। আজকেও আপনি ভোটের অধিকার রক্ষা করতে পারবেন না, আপনার গদিও রক্ষা করতে পারবেন না, আপনার মসনদ রক্ষা করতে পারবেন না। এ মারাত্মক অবস্থা ভোট। যখন শুনি ভোট হয়ে গেছে, ভোট দেওয়া যাবে না, ঢুকা যাবে না, এর জন্য কি স্বাধীন হয়েছিল? একত্রে মানুষ আন্দোলন কেন করেছিল? ছাত্র তোমরা সবাই জানো আমরা অস্ত্র কেন ধরেছিলাম? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, অন্য কিছু না। জাতীয়তাবাদ, গণতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ, সমাজতন্ত্রবাদ আজকে সংবিধানে যে মূলনীতি, এ তো বাহাত্তরের সংবিধান, কিন্তু একাত্তরের স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল ভারতের সংবিধানের আদলে। যেহেতু ভারতের সংবিধানের মধ্যে চারটা মূলনীতি, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ আর গণতন্ত্রবাদ, এ তো ভারতের সংবিধানের আলোকে আদলে আমাদের দেশের সংবিধানকে সাজানো হয়েছিল। কিন্তু স্বাধীনতার স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায়। সাম্যতা আছে? আওয়ামী লীগ করবেন সব জায়গায় ছাড়, আওয়ামী লীগ করবেন না সব জায়গায় আটকা, এর নাম সাম্য। আওয়ামী লীগ করবেন তো সব জায়গায় চাকরি, আওয়ামী লীগ করবেন না রাস্তা রাস্তায় ঘোরেন, এর নাম সাম্য। আওয়ামী লীগ করবেন সব জায়গায় সম্মান, আওয়ামী লীগ করবেন না সব জায়গায় বীজ দিতি, এর নাম সাম্য, এর নাম মানবিক মর্যাদা। আজকে মানব সন্তান কোথায়? আশরাফুল মাখলুকাতে মানুষ, রিক্সাওয়ালা আশরাফুল মাখলুকাত, ঠেলাওয়ালা আশরাফুল মাখলুকাত, কুলি আশরাফুল মাখলুকাত, চামার আশরাফুল মাখলুকাত, মেতার আশরাফুল মাখলুকাত, কৃষক আশরাফুল মাখলুকাত, শ্রমিক আশরাফুল মাখলুকাত। আজকে আশরাফুল মাখলুকাত ডাস্টবিনে কাক কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করে, অথচ হাজারো মানুষ কুকুরকে বিছানায় নিয়ে তাদের এক প্লেটে খানা খাওয়ায়। এর নাম মানবিক মর্যাদা। এটা হয়? এর জন্য কি দেশ স্বাধীন করেছিলাম? আজকেও খোলা আকাশের নিচে বাংলাদেশের মানুষ ঘুমাবে, আজকে ক্ষুধার্ত অবস্থা বাংলাদেশের মানুষ থাকবে, আজকে বস্ত্রহীন বাংলাদেশের মানুষ বসবাস করবে, আজকেও সামান্য বেতনের জন্য চা শ্রমিকরা রাস্তার মধ্যে আন্দোলন করে জীবন বিসর্জন দিবে। এর জন্য দেশের মানুষ স্বাধীন করে নাই, আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই, তাদের অধিকারকে বাস্তবায়ন করার জন্য অস্ত্র ধরেছিল, সংগ্রাম করেছিল, আন্দোলন করেছিল। প্রিয় ভাইয়েরা আমার, ছাত্র বন্ধুরা, আপনি কি দেখেছেন? সবাই সচেতন। চুরি করার জন্য দেশ স্বাধীন করি নাই, ডাকাতি করার জন্য দেশ স্বাধীন করি নাই। আমাদের শ্রমিকরা বিদেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলে বাংলাদেশে রেমিটেন্স পাঠাবে, আর আপনি চা চুরি করে বিদেশি পাচার করবেন, এর জন্য দেশ স্বাধীন হয়নি। সাত লক্ষ কোটি টাকা, দশ লক্ষ কোটি টাকা, কোন কোন রিপোর্টের মধ্যে চোদ্দ লক্ষ কোটি টাকাই কয় বছরে বিদেশি পাচার হয়ে গেছে। আজকে বাংলাদেশের অর্থনীতির অবস্থা খারাপ হবে কেন? একজন জেলা সভাপতি আওয়ামী লীগের ফরিদপুরের ছাত্রলীগের, একজন ছাত্রলীগের ফরিদপুরের জেলা সভাপতি যে দুই হাজার কোটি টাকা এই বাংলাদেশের পাচার করে থাকে, কেন আন্দোলন করেছিলাম? কেন সংগ্রাম করেছিলাম? কেন অস্ত্র ধরেছিলাম? এই চোর এবং ডাকাতদেরকে ক্ষমতায় বসাবার জন্য দেশের মানুষ রক্ত দেয় নাই, জীবন দেয় নাই, আমার মা বোনের ইজ্জত হরণ করে নাই, হাজারো মা এতিম হয় নাই, হাজারো বাচ্চা এতিম হয় নাই, হাজারো মা বোনের বিধবা এর জন্য হয় নাই যে তোমরা চুরি করবা, ডাকাতি করবা, আর তোমার ডাকাতদেরকে পুলিশরা সাপোর্ট করবে, পাহারা দিবে, হবে না, ওদের হাত ভেঙে ফেলতে হবে ইনশাআল্লাহ। রাষ্ট্রের অর্থ দিয়ে পুলিশ তাদের বেতন পায়, রাষ্ট্রের অর্থ দিয়ে মিলিটারি তাদের খাদ্য যোগায়, রাষ্ট্রের অর্থ দিয়ে র্যাব তাদের পরিবার চালায়। আমাদের রাষ্ট্রের টাকা দিয়ে কোনো চোর ডাকাতকে পাহারা দেওয়ার জন্য আমরা তাদেরকে টাকা প্রদান করি না, পে করি না। আমরা খাজনা, ট্যাক্স, ভ্যাট দেই রাষ্ট্রের উন্নয়নের জন্য। আর রাষ্ট্রের টাকা দিয়ে, রাষ্ট্রের অস্ত্র দিয়ে এই বাংলাদেশের মানুষের বুকের মধ্যে গুলি চালানো হবে, মানবো না, মানতে পারি না ইনশাআল্লাহ। প্রতিবাদ করব, আন্দোলন সংগ্রাম করব। সে সময় আসতেছে। আমি সরকারকে বলবো, রাষ্ট্রের স্বার্থে গোটা বিশ্বের পরাশক্তি আমার বিরুদ্ধে হলেও আমি তোয়াক্কা করি না। রাষ্ট্রের স্বার্থে গোটা বিশ্বের পরাশক্তি যদি আমাদের বিরুদ্ধে হয়ে যায়, আমি তোয়াক্কা করি না। কিন্তু কোন দলের স্বার্থে যদি কোন পরাশক্তি আমাদের বিরুদ্ধে চক্ষু তুলে, আমরা কিন্তু সহ্য করব না। কথাটা বোঝাতে পারি নাই। রাষ্ট্রের স্বার্থে সবকিছু মেনে নেব, কিন্তু কোন দলের স্বার্থে কোনো আগ্রাসী শক্তি যদি আমাদের উপর হামলা করে, আমরা মানব না, না মানতে পারি না। কোন শত্রুকে আমরা পথ দেখাতে পারি না, কোন পরাশক্তিকে আমার নিজের কারণে খেপাতে পারি না, এর অধিকার আমার নাই। কাজে ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্রকে বলবো, বিএম কলেজের ছাত্রকে বলবো, বিবেককে বিক্রি করে দিও না, বিবেককে বিক্রি করবা না। তোমরা ছাত্র মানুষ, বিবেক আছে তোমাদের। চোর, ডাকাত এবং বদমাশ, গুন্ডা এবং ধর্ষকদের দল কোন বিবেকবান মানুষ করতে পারে না। এটা বিবেক এগ্রি করে না, এটা বিবেক গ্রহণ করতে পারে না। কাজে আসো আমরা সবাই সম্মিলিত ভাবে এদেশ রক্ষা করার জন্য, আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য, সাম্য এবং মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সংগ্রাম করব, আন্দোলন করব, চেষ্টা করব, এই সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করেন।